See the floor. That is old T B L I S I. Iqbal Bhai is there. The church is there. So বর্তমানে সিচুয়েশনে যারা georgia তে ঢুকতে চাচ্ছেন, এখন বর্তমানে সুবর্ণ সুযোগ বাংলাদেশিদের জন্য বাংলাদেশ থেকে স্টুডেন্ট visa আর অন্যান্য মিডল ইস্ট থেকে visa অন অ্যারাইভেলে ঢোকা যায়। তো এখন ইদানিং খুবই ডিপোর্ট করতেছে, যারা ঢুকবেন একটু সতর্ক সাবধান হয়ে ঢুকেন। বিশেষ করে যদি পারেন কোনো কন্ট্রাক্ট করে, ইমিগ্রেশন কন্ট্রাক্ট করে ঢুকতে পারেন, এতে আপনাদের জন্য অনেক ভালো হবে। হুম, তাছাড়া নিজে নিজে রিস্ক নিয়েও আসতে পারেন, ডিপোর্ট হওয়ার চান্সটা থেকে যায় সেই জায়গাটাই। হুম, চেষ্টা করবেন যে কন্ট্যাক্ট করে, ফ্রেন্ড সার্কেল থাকলে বা বাঙালি কমিউনিটিদের সাথে কন্ট্যাক্ট করে। তো আর যদি সে ধরনের কোনো হেল্প প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করেন, কমেন্ট বক্সে কমেন্ট করেন। যতটুকু সাধ্য হয় আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। আমি কোনো আপনাদেরকে বলতেছি না আপনারা কোনো চার্জ দেন, চার্জ পেমেন্ট করেন, কোনো কিছু না। আমি জাস্ট আপনাকে ওয়েগুলো আপনাদেরকে বলে দিব, সে ওয়েতে আপনারা আসতে পারেন, চেষ্টা করতে পারেন। ভাই, নো রিস্ক নো গেম, চেষ্টা না করলে হবে না। ওকে, আর georgia তে বর্তমানে সেনজেনের ভিতরে অন্তর্ভুক্ত মানে ক্যান্ডিডেট অন্তর্ভুক্ত সিগনেচার করছে। তো I think two thousand twenty সেভেনের ফেব্রুয়ারি বা জুন জুলাইতে এরা ঢুকে যাবে। তো ভালো থাকবেন আশা করি।